আজকে আমরা ইলিশ মাছ সম্পর্কে জানব। ইলিশ মাছ বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। ইলিশের স্বাদ, গন্ধ এবং পুষ্টিগুণের জন্য ইলিশ বাঙালির প্রিয় খাবার। ইলিশের বৈজ্ঞানিক নাম টানিয়ালোসা ইলশা। ইলিশ মূলত সামুদ্রিক মাছ হলেও ডিম পাড়ার জন্য এরা নদীর মিঠা পানিতে আসে। পৃথিবীতে প্রায় এগারোটি দেশে ইলিশ মাছ পাওয়া যায়। এদের মধ্যে ইলিশ উৎপাদনে বাংলাদেশ পৃথিবীর প্রথম। পৃথিবীর মোট উৎপাদিত ইলিশের প্রায় ছিয়াশি শতাংশ বাংলাদেশে ধরা পড়ে। বাংলাদেশ ছাড়াও ভারত, মিয়ানমার, থাইল্যান্ড এবং মালয়েশিয়ায় ইলিশ মাছ পাওয়া যায়। তবে বাংলাদেশের পরে ভারত এবং মিয়ানমারের অবস্থান। বাংলাদেশে মোট উৎপাদিত মাছের প্রায় বারো শতাংশ আসে ইলিশ থেকে। একক মাছ হিসাবে ইলিশের অবস্থান বাংলাদেশের প্রথম। বাংলাদেশের অর্থনীতিতে ইলিশের অবদান অনেক। দেশের মোট জিডিপির প্রায় এক শতাংশ আসে ইলিশ থেকে। এই জন্য সরকার দুই হাজার সতেরো সালে ইলিশ মাছকে ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি প্রদান করে। ইলিশের বিবরণ। ইলিশ মাছ দেখতে খুবই আকর্ষণীয়। এদের শরীর চাঁদের মতো উজ্জ্বল রূপালী। এদের দেহের গড় দৈর্ঘ্য তিরিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার হতে পারে এবং ওজন সর্বোচ্চ দুই থেকে তিন কেজিও হতে পারে। এই মাছটি খুব দ্রুত সাঁতার কাটতে পারে এবং লম্বা দূরত্ব অতিক্রম করতে পারে। আবাসস্থল। ইলিশ মাছ সামুদ্রিক হলেও প্রজননের সময় এটি মিঠা পানিতে আসে। এজন্য এই মাছটিকে বলা হয় অ্যানাড্রোমাস ফিশ। ইলিশের ডিম ফুটে বাচ্চা বের হলে তাকে আমরা জাটকা বলি। সাধারণত পঁচিশ সেন্টিমিটার বা দশ ইঞ্চি থেকে ছোট সাইজের ইলিশ মাছকে ঝাটকা বলে। বাংলাদেশ মৎস্য আইনে ঝাটকা ধরা নিষেধ। বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনা ও অন্যান্য নদীতে প্রচুর পরিমাণ ইলিশ মাছ ধরা পড়ে। বাংলাদেশে বরিশাল, ভোলা, নোয়াখালী, চাঁদপুর, পটুয়াখালী জেলায় প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরা পড়ে। চাঁদপুরে ইলিশ বেশি ধরা পড়ে, এজন্য চাঁদপুরকে বলা হয় ইলিশের বাড়ি। তবে পদ্মার ইলিশ সুস্বাদু, সবার কাছে পরিচিত। পুষ্টিগুণ। ইলিশ মাছ পুষ্টিতে ভরপুর। এতে আছে উচ্চ মাত্রায় protein, omega three fatty acid, vitamin এবং খনিজ পদার্থ। ইলিশ মাছ হৃদরোগ প্রতিরোধ করে, ব্রেনের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সাহায্য করে। রন্ধন প্রণালী। বলা হয়ে থাকে ইলিশের পঞ্চাশ রকমের রন্ধন প্রণালী রয়েছে। এদের মাঝে রয়েছে সরিষা ইলিশ, ভাপা ইলিশ, ইলিশ পাতুরি, ইলিশ পোলাও, ইলিশ ভাজা ইত্যাদি। এছাড়া কচুর পাতা দিয়ে ইলিশ মাছের মাথা, লেজ, ঘন্ট একটি জনপ্রিয় খাবার।
সাংস্কৃতিক গুরুত্ব। ইলিশ বাঙালি সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। পহেলা বৈশাখে পান্তা ইলিশের প্রচলন ইলিশ মাছের জনপ্রিয়তা নির্দেশ করে। বিভিন্ন উৎসব অনুষ্ঠানে ইলিশ মাছ রাখা একটি ঐতিহ্যের ধারক এবং বাহক। ইলিশ উৎপাদন বৃদ্ধির কারণ। বাংলাদেশ সরকারের বিভিন্ন পদক্ষেপ এবং মৎস্য কর্মকর্তাদের প্রচেষ্টার ফলে গত কয়েক দশক ধরে ইলিশের উৎপাদন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। যেমন মা ইলিশ রক্ষা অভিযান, ঝাটকা রক্ষা অভিযান, ইলিশের প্রজনন অঞ্চল রক্ষার জন্য ছয়টি অভয়াশ্রম ঘোষণা, বছরের একটি নির্দিষ্ট সময়ে মা ইলিশ ধরা নিষিদ্ধ ইত্যাদি। ইলিশের উৎপাদন বৃদ্ধিতে চ্যালেঞ্জগুলো হলো অতিরিক্ত মাছ ধরা, দূষণ, জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ, ইলিশ ধরার নির্দিষ্ট নিষিদ্ধ সময়ে জেলেদের বিকল্প কর্মসংস্থান করতে না পারা। তবে পরিশেষে বলতে চাই, ইলিশ শুধু মাছ হিসাবে নয়, বরং বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনীতির একটি অবিচ্ছেদ্য অংশ। এই ঐতিহাসিক মাছটি সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব ও কর্তব্য। ধন্যবাদ।